ইন্টারনেট ব্যবহারে বিঘ্ন ঘটছে পাকিস্তানে। দেশটিতে ইন্টারনেট সচল থাকলেও এর গতি কম, ফলে বিঘ্নিত হচ্ছে ব্যবসা বাণিজ্য। তবে কেন এমন হচ্ছে এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি। দেশটিতে রাজনৈতিক উত্তেজনা চলছে, অর্থনৈতিক টালমাটাল অবস্থা। এ অবস্থায় এভাবে ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়ার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। দেশটিতে বাংলাদেশের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে না তো? কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত জুলাইয়ের মাঝামাঝি বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। প্রথমে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়, পরে বন্ধ করে দেওয়া হয় ব্রডব্যান্ড পরিষেবাও। এক পর্যায়ে চাপে পড়ে জুলাইয়ের শেষ দিকে চালু হয় ইন্টারনেট। তবে এর মধ্যে আন্দোলন বাড়তে থাকে। একসময় সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ছাত্র জনতার সেই আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা, ছাড়তে হয় দেশ। গত ৫ আগস্ট সরকার পতনের দিনও বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মৌখিক নির্দেশে মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট শাটডাউন করা হয়েছিল বলে উঠে এসেছে ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিবেদনে। সংবাদ মাধ্যম ডয়চে ভেলে বলছে, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের একটি বন্দরনগরীতে চালু হতে যাচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। এটি নির্মাণে সরাসরি চীন যুক্ত। দুই দেশের অর্থনৈতিক করিডোরের অংশ হিসাবে এটি বানানো হচ্ছে। কিন্তু এই এলাকার অনেকেই প্রকল্পটির বিরোধিতা করছেন। সম্প্রতি এর বিরুদ্ধে বিক্ষোভও দেখা গেছে। এই আন্দোলনের সঙ্গে যুক্ত মানবাধিকার সংস্থা বেলুচ ইয়াকজেহতি কমিটি বলছে, এই প্রকল্পের মাধ্যমে স্থানীয়দের সম্পদ নষ্ট করা হয়েছে, নিজেদের অর্থনীতি ধ্বংসের পায়তারা চলছে। এছাড়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন ও গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে সরকার। এজন্য সবাই রাস্তায় নেমেছে। বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটা সহ বিভিন্ন এলাকায় গত জুলাই থেকে রাস্তায় নামছে জনতা। এই জনতার ওপর নিরাপত্তা কর্মীরা বেশ কয়েকবার চড়াও হয়েছে বলেও অভিযোগ আছে। গুলিতে নিহত হয়েছে অন্তত ৯ জন। তবে এসব অভিযোগ মিথ্যা বলে দাবি করেছে প্রশাসন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন, এই আন্দোলনে দুষ্কৃতিকারীরা জড়িত। পাকিস্তান সরকার জাতীয় নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে ফেব্রুয়ারির নির্বাচনের আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ব্লক করে দেয়। কিন্তু ব্যবহারকারীরা এখনও ভিপিএন ছাড়া এই সামাজিক যোগাযোগ মাধ্যমটি ব্যবহার করতে পারছেন না। স্থানীয় সংবাদ মাধ্যম পাকিস্তান অবজারভার জানিয়েছে, সামাজিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হোয়াটসঅ্যাপের বিভ্রাটের কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। এতে ব্যক্তি এবং ব্যবসা উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম সেবায় বিঘ্ন ঘটার বিষয়ে মুখে যেন কুলুপ এঁটেছে পাকিস্তান সরকার। দেশটির টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।
পাকিস্তানের সংবাদ মাধ্যম thenews.com বলছে, সরকারের পক্ষ থেকে কিছু না বলা হলেও এ নিয়ে মন্তব্য করেছে দেশটির Wireless and Internet Service Providers Association of Pakistan. তারা বলছে, নিরাপত্তা ও নজরদারি বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হতে পারে। এমন এক সময় ইন্টারনেট সেবা বিঘ্নিত হল যখন সম্প্রতি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ভবিষ্যৎবাণী করেছেন, দেশটির বর্তমান সরকারের হাতে আর মাত্র 2 মাস সময় রয়েছে, এর বেশি দিন টিকবে না। সম্প্রতি কারাগার থেকেই সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলার সময় এই মন্তব্য করেন পাকিস্তান তেহরিক ই ইনসাফের নেতা ইমরান খান। পাকিস্তানের সংবাদ মাধ্যম পাকিস্তান টুডে ও সামা টিভির প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ইমরান খান বলেন, আমি কারাগার থেকে ভবিষ্যৎবাণী করছি, এই সরকারের হাতে মাত্র 2 মাস আছে। বর্তমান সরকার প্যাচ পেচে কাদার মধ্যে পড়েছে। আবারও ক্ষমতায় আসার আশাবাদ ব্যক্ত করে ইমরান খান বলেন, আমার হাতে তো অনেক সময় আছে, কিন্তু তাদের হাতে সময় নেই। তারা তো বোকা, কিছুই বুঝতে পারছে না। ছাত্র জনতার আন্দোলন, ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, এসবের মধ্য দিয়ে বাংলাদেশে পতন হয় শেখ হাসিনা সরকারের। এর মধ্যে একটি লক্ষণ দেখা গেল পাকিস্তানেও। দেশটিতে চলছে রাজনৈতিক অস্থিরতা। এখানেও মূলে রয়েছে চীন ইস্যু। বেলুচিস্তানে চলমান আন্দোলনের যে ধরন এবং তার সাথে ইন্টারনেট পরিষেবা বিঘ্নিত হওয়ার যে যোগ, দুই মিলে বিশ্লেষকদের চোখ বাংলাদেশের সদ্য বিগত ঘটনা প্রবাহের দিকে। এই একই প্রবণতা কিছুটা ভারতেও দৃশ্যমান হচ্ছে, তবে তা নিয়ে এখনই উপসংহারে আসার সুযোগ নেই।